পাকিস্তানি খাবারের স্বাদ ও ঐতিহ্য এতটাই সমৃদ্ধ যে ভোজন রসিক মাত্রই একবার হলেও এর স্বাদ নিতে চাইবেন। বিশেষ করে পেশোয়ারের খাবারের প্রতি মানুষের আকর্ষণ যেন এক আলাদা মাত্রা যোগ করে। এখানে দুম্বার কাবাব থেকে শুরু করে বিখ্যাত কড়াই গোস্ত সবকিছুই যেন স্বাদে অতুলনীয়। কড়াই গোস্ত তৈরিতে ব্যবহৃত হয় শুধুমাত্র টাটকা দুম্বার মাংস, চর্বি, টমেটো এবং কাঁচামরিচ, যা এর স্বাদকে আরও অনন্য করে তোলে। সকালের নাস্তা হিসেবে পেশোয়ারের রাস্তায় পাওয়া যায় মজাদার পোলাও ও কলিজা ভাজি, যা আস্ত মাংস দিয়ে রান্না করা হয়। তবে যারা একটু ভিন্ন স্বাদের খোঁজ করেন, তাদের জন্য অপেক্ষা করছে পাকিস্তানের জাতীয় খাবার নিহারি। এই খাবারটি শুধু স্বাদে নয়, রান্নার প্রক্রিয়াতেও বিশেষ। 12 ঘন্টা ধরে ধীরে ধীরে রান্না করা এই নেহারির মূল উপাদান গরু বা মহিষের বড় বড় পায়া, নলি ও মাথার মাংস, যা শুরুতেই ভালো করে ধুয়ে বড় পাত্রে স্তূপ করে রাখা হয়। এরপর মরিচের গুঁড়ো, লবণ, তেল এবং পানি দিয়ে পাত্রটি শিলগালা করে ধীর ওভেনে রান্না করা হয়। আর এতেই তৈরি হয় পাকিস্তানের জনপ্রিয় এই খাবার। পরিবেশনের ধরনও এখানে ভিন্ন। প্রথমে মাংস এবং চর্বি বাটিতে পরিবেশন করা হয়, তারপর তেলে ভাসতে থাকা নেহারির ঝোল ঢেলে দেওয়া হয়, যা এক অদ্বিতীয় স্বাদের সৃষ্টি করে। পাকিস্তানের রাস্তায় চলতে ফিরতে চোখে পড়বে ঝাল ঝাল কলিজা ফ্রাই, যা গরুর কলিজা কেটে সামান্য কাঁচামরিচ এবং মরিচের গুঁড়া দিয়ে ভেজে তৈরি করা হয়। আরেকটি জনপ্রিয় পদ হলো মগজ ভুনা, তবে সেটা পেঁয়াজ ছাড়া রান্না করা হয়। আস্ত টমেটো ও কাঁচামরিচ দিয়ে বানানো এই মগজ ভুনা পাকিস্তানিদের কাছে বেশ প্রিয়। বিরিয়ানি ভালোবাসেন? তাহলে পেশোয়ারের কাবুলি পোলাও আপনাকে নিশ্চিতভাবেই মুগ্ধ করবে। এই বিরিয়ানির বিশেষত্ব হলো এতে বড় বড় মাংসের টুকরো, কিশমিশ, কমলার খোসা, কাজু বাদাম এবং বুটের ডাল ব্যবহার করা হয়। এতে মশলার পরিমাণ কম হলেও এর স্বাদ অতুলনীয়। সবচেয়ে মজার ব্যাপার হলো এটি প্লেট হিসেবে নয়, ওজন অনুযায়ী বিক্রি হয়। আপনি যত টাকা চাইবেন সেই অনুযায়ী মাংসসহ পোলাও নিতে পারবেন। রাতের খাবারের সবচেয়ে জনপ্রিয় হলো দুম্বার কাবাব ও কড়াই গোস্ত। এখানে খাবার নয়, বরং কেজি বা গ্রাম হিসেবে মাংস কিনতে হয়। পছন্দের অংশ বেছে নেওয়ার পর সেটি সামনে সামনে কেটে বাবুর্চিদের হাতে তুলে দেওয়া হয়। রান্নার পদ্ধতিও সহজ। টাটকা দুম্বার মাংস এবং চর্বি লোহার শিকে গেঁথে সরাসরি আগুনে গ্রিল করা হয়। তার উপর ছিটিয়ে দেওয়া হয় লবণ এবং সামান্য গোলমরিচ, আর এতেই তৈরি হয়ে যায় স্বাদে অতুলনীয় দুম্বার কাবাব।
যারা একটু গ্রেভি খাবার পছন্দ করেন, তাদের জন্য রয়েছে কড়াই গোস্ত, যা ছোট কড়াইতে দুম্বার চর্বির তেলে মাংস ভেজে টমেটো, কাঁচামরিচ এবং লবণ দিয়ে তৈরি করা হয়। পাকিস্তানে মাছের ব্যবহার তুলনামূলক একটু কম, তবে যেটুকু পাওয়া যায় তা সাধারণত ভাজি বা বারবিকিউ হিসেবে রান্না করা হয়। তাদের মাছ কাটার ধরন বেশ ভিন্ন। মাছের আঁশ না ছাড়িয়ে আড়াআড়িভাবে কেটে নেওয়া হয়, যা পরে গ্রিল করে পরিবেশন করা হয়। অন্যদিকে করাচি, লাহোর এবং মুলতানের মতো শহরগুলোতে সামুদ্রিক মাছের ভাজির দোকান বেশ জনপ্রিয়। মোট কথা, পাকিস্তানের প্রতিটি অঞ্চল, প্রতিটি প্রদেশ যেন এক একটি স্বাদের রাজ্য। এখানকার খাবার শুধু পুষ্টিকরই নয়, বরং এটি এক আবেগ ও ভালোবাসার বহিঃপ্রকাশ।